আজকের আলোচনার বিষয় পবিত্র কোরআনে রমজানের ফজিলত।
সাবস্ক্রাইব করুন Spice 24, বাজিয়ে দিন বেল আইকন।
রমজান এমন একটি মাস যাকে আল্লাহ তাআলা নিজেই বিশেষ মর্যাদা দিয়েছেন। কোরআনুল করিমের সূরা আল বাকারা আয়াত 185-তে আল্লাহ বলেন, রমজান সেই মাস যে মাসে মানুষের হেদায়েতের জন্য কোরআন নাজিল করা হয়েছে। অর্থাৎ রমজানের সবচেয়ে বড় ফজিলত হল কোরআন নাজিলের মাস। এই মাসে রহমত, মাগফিরাত আর নাজাতের দ্বার উন্মুক্ত থাকে। রোজা শুধু ক্ষুধা তৃষ্ণার নাম নয়। আল্লাহ বলেন, রোজার উদ্দেশ্য হল তাকওয়া অর্জন করা। তাকওয়া মানে আল্লাহর ভয়, আত্মসংযম এবং আত্মবিশোধন। রমজানে এক মুহূর্ত ইবাদত করলে অন্য মাসের চেয়ে অনেক বেশি সওয়াব পাওয়া যায়। রাতের তারাবি, কোরআন তেলাওয়াত, দোয়া, জিকির সবই বান্দার রুহানিক শক্তি বাড়ায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, রোজাদারের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। রমজানের শেষ দশক তো আরও বেশি মর্যাদাপূর্ণ। লাইলাতুল কদরের রাতে ইবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সওয়াব পাওয়া যায়। কোরআন আমাদের শেখায়, রমজান মানুষের হৃদয়কে নরম করে, পাপ ধুয়ে ফেলে এবং আল্লাহর নৈকট্য এনে দেয়। এই মাসে দান সদকা করলে সওয়াব বহুগুণ বেড়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ছিলেন রমজানে সবচেয়ে বেশি উদার। দিনের বেলা রোজা রেখে রাতের বেলা ইবাদত, এই দুই মিলিয়ে একজন মুসলমানের জীবন বদলে যায় সম্পূর্ণভাবে। রমজান আমাদের শেখায় ধৈর্য, নিয়ন্ত্রণ, ক্ষমাশীলতা, মানবতা এবং দয়া। এটা শুধু মাস নয়, এটা একজন মুসলমানের পুনর্জন্মের সময়, পাপ থেকে মুক্তির সময়, আত্মার পরিশুদ্ধির সময়। তাই আসন্ন রমজানের জন্য প্রস্তুতি নিন, কোরআন পড়া বাড়ান, দোয়া বাড়ান, অল্প অল্প করে ইবাদত শুরু করুন। রমজান আমাদের জীবনের সবচেয়ে বরকতময় মাস। আসুন এই বরকতকে কাজে লাগাই আর আল্লাহর সন্তুষ্টির পথে এগিয়ে যাই। এই ছিল পবিত্র কোরআনে রমজানের ফজিলত। দেখার জন্য ধন্যবাদ। Spice 24-এর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
সাবস্ক্রাইব করুন Spice 24, বাজিয়ে দিন বেল আইকন।